আমাদের এই সুন্দর রাজবাড়ি আর একবার যদি আপনারা নোংরা করার চেষ্টা করেন, আপনাদের হাত ভেঙে দেওয়া হবে।
দেশব্যাপী আওয়ামী সন্ত্রাস ও নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নৈরাজ্যের প্রতিবাদে রাজবাড়ীতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে বিএনপি। মঙ্গলবার সকালে আওয়ামী সন্ত্রাস ও নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নৈরাজ্যের প্রতিবাদে বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও রাজবাড়ী এক আসনের সাবেক সংসদ সদস্য আলী নেওয়াজ মাহমুদ খৈয়মের বাড়ির সামনে থেকে বের করা হয় একটি বিক্ষোভ মিছিল। বিক্ষোভ মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে শহরের মোনাক্কা টাওয়ারের সামনে গিয়ে প্রতিবাদ সমাবেশে মিলিত হয়। প্রতিবাদ সমাবেশে রাজবাড়ী জেলা বিএনপির সাবেক আহ্বায়ক নঈম আনসারী, সাবেক সদস্য সচিব অধ্যক্ষ মঞ্জুরুল আলম দুলাল, অর্ণব নেওয়াজ মাহমুদ ঋষিত, যুবদলের আহ্বায়ক খায়রুল আনাম বকুল, ছাত্রদল নেতা ওমর ফারুক প্রমুখ বক্তৃতা করেন। বক্তারা এ সময় বলেন, অন্যায়, অবিচার আর দুর্নীতির কারণে দেশের মানুষ আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করেছে। আওয়ামী লীগ যদি আবার নৈরাজ্য করার চেষ্টা করে তবে তাদের দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। বিএনপি ও সকল অঙ্গ সংগঠনের আয়োজনে কর্মসূচিতে বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, জিয়া মঞ্চ সহ সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আর একটি কথা বলে, রাজবাড়ি সুন্দর সৌহার্দ্যের একটি শহর, সবাই সবাইকে ভালোবাসে। এই ভালোবাসার সুযোগ দিয়েন না। ভালোবাসা ভালোবাসার জায়গায়, অন্যায় অন্যায়ের জায়গায়। যারা অন্যায় করছেন তাদেরকে বলি, সাবধান হয়ে যান। অনেক সহ্য করেছে বাঙালি, অনেক সহ্য করেছে রাজবাড়িবাসী। এবার শুধু আমরা নয়, কোন রাজবাড়ি আপনাদের মোকাবেলা করবে। প্রশাসনকে বলতে চাই, আপনারা মানুষের পালস বুঝেন, মানুষের সাথে থাকেন, যেটা ঠিক সেটার সাথে থাকেন। ইনশাআল্লাহ রাজবাড়ির মানুষ আপনাদেরকে মাথায় তুলে রাখবে। সবাইকে আমাদের নেতা জনাব আলী নেওয়াজ মাহমুদ খৈয়মের পক্ষ থেকে শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, নিজের জায়গায় শক্ত হয়ে থাকবেন, কাউকে কোনো অন্যায় করতে দিবেন না। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তরুণদের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের নেতা জনাব আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম সাহেব জিন্দাবাদ।
কিন্তু বিপদ আছে, পুলিশ না করলেও আমরা আপনাদের সমুচিত জবাব দেব।
পরিশেষে আমি আপনাদেরকে বলতে চাই, প্রতিটি পাড়ায় মহল্লায় আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। আমাদের নেতা আলী নওয়াজ মাহমুদ খৈয়মের নির্দেশ, আওয়ামী ফ্যাসিস্টদের যে ফ্যাসিজমের পতন হয়েছে গত পাঁচই আগস্ট ছাত্র জনতার লক্ষ মানুষের রক্তের বিনিময়ে, সেই স্বাধীনতাকে আর ভুলুণ্ঠিত হতে দেওয়া যাবে না। সেই স্বাধীনতা রক্ষা করার দায়িত্ব আমাদের। আমাদের নেতা আলী নওয়াজ মাহমুদ খৈয়ম বলেছেন, পাড়ায় মহল্লায় এলাকায় এলাকায় কমিটি গঠন করতে আওয়ামী দুর্বৃত্তদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার জন্য। বন্ধুরা আমার, আমি আমার কথা সংক্ষিপ্ত করে এখানেই শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।
বিএনপির ঘাঁটি, খোকন ভাইয়ের ঘাঁটি, খোকন ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, সন্ত্রাসীদের রাস্তা না। সংগ্রামী সাথী বন্ধুরা, সংগ্রামী সাথী বন্ধুরা, আপনি একটু শৃঙ্খলা ভাবে ইনশাল্লাহ আমাদের সমাবেশটাকে সুশৃঙ্খল সহযোগিতা করবেন। আমি বাম পাশে দেখতে পাচ্ছি গাড়িগুলো যাওয়ার ব্যবস্থা করে দেবেন। আমাদের সিনিয়র নেতৃবৃন্দ কথা বলবেন। আমি শুধু একটি কথা বলতে চাই, সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আজকে আমরা আজকে আওয়ামী লীগের এই দালালি, ভারতের দালালির বিরুদ্ধে আমরা রুখে দেবো ইনশাআল্লাহ। আমরা কথা বলাতে চাই না। আমি এই পর্যায়ে কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের যুব দলের সংগ্রামী আহ্বায়ক জনাব।
সংগ্রামী সাথী বন্ধুরা, একদম সংযতভাবে আমরা সংগ্রামী সাথী বন্ধুরা, আমার এ পর্যায়ে কথা বলার জন্য অনুরোধ করছি।